এবারের বাজেট হচ্ছে গিয়ে প্রতিবারের মতোই 4-5 লাখ টাকা। লাইক আমি হচ্ছে গিয়ে always you can see brand use করি। আমার তো হচ্ছে কোনো প্যারা নেই, because আমার হচ্ছে গিয়ে বয়ফ্রেন্ড ইউএসএ তে থাকে।
এই ভিডিওটার দিকে একটু লক্ষ্য করেন, এবার একটু লক্ষ্য করেন, কি সুন্দর না? এটা এডিটিং, এডিটিং এর একটা ক্লাস নিব ইনশাআল্লাহ, আপনাদেরকে শিখিয়ে দেওয়ার চেষ্টা করব।
তুই আমার জীবনের সব থেকে ভালো বন্ধু, তোকে কখনো ভুলবো না।
আহা, মানুষ কেমনে বেইমানি করে, ওই বেইমানিটাই শিখতে পারলাম না।
ওই কিরে, ওই কিরে, ওই কিরে, ওই কিরে, ওই কিরে, মধু মধু মধু, রসমালাই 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 রসমালাই।
আই মামা, কলা ক টাকা হালি?
মামা, এগুলো 60 টাকা হালি।
আল্লাহ এই রমজান মাসে যে কলার দাম বাড়াই দিয়েছে, তার তুমি নিজের কলাটা ছোট করে দাও।
এ মামা, আমিন বলেন না, 20 টাকা হালি নিয়ে যান।
হ্যালো, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
আমার আসতে এক মাস লাগবে, আমার দেওয়া কাজগুলা ঠিকঠাক করবি।
ওকে বস, আপনি টেনশন নেন না। এ বেগুন কত করে বেচতেছিস? 20 টাকা কেজি। 200 করে লাগা। ওমা, পানি কো? এখানেও নাই। এত পানি কোনে গেল?
ইফতারের পর সিগারেট খাওয়া যাবে কিনা? ইফতারের পর সিগারেট খাওয়া যাবে কিনা, এটা কোনো কথা হলো ভাই?
আর মাত্র 1.5 মিনিট বাকি আছে। খাইলে খাওয়া, না খাইলে নাই। আদান দিলাই মু। ওট গাড়ি আর গাড়ি আইন। কতবার দেখি আসি।